আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর রহমতে। সবাইকে জানাই জুমা মোবারক। তো প্রবাসী ভাইরা, আজকে সার্বিয়ার ভিসা সংক্রান্ত দারুণ একটা খুশির সংবাদ আলহামদুলিল্লাহ আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। খুব দারুণ একটা ভিসা নিয়ে খুব খুশির সংবাদ রয়েছে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি আল্লাহর রহমতে সব বুঝতে পারবেন আর কি। তো যাই হোক, বরাবরের মতো আমার k danger two YouTube চ্যানেলটি সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো প্রবাসী ভাইরা, দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে সার্বিয়ার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কোনো কথা আপনাদের মাঝে বলি না। তো আজকে আপনাদের মাঝে সার্বিয়ার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে সার্বিয়াতে প্রচণ্ড পরিমাণ আপনার ভিসা হচ্ছে। এর আগে কখনোই হয়তো এমন সুযোগ বা এমন সম্ভাবনা কখনো তৈরি হয়নি। আওয়ামী লীগ সরকারের আমলে আমরা এমন হয়তো দারুণ সুযোগ বা এরকম সম্ভাবনা আমরা হয়তো কখনোই দেখিনি বা পাইনি, কিন্তু এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালে সার্বিয়ার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে যেভাবে মানে একের পর এক খুশির সংবাদ দিচ্ছে, আসলে এটা আপনাদের মাঝে শেয়ার না করে আসলে পারলাম না। তো প্রবাসী ভাইরা, যেটা হচ্ছে যে সার্বিয়ার ভিসা বাংলাদেশ থেকে বেশি হচ্ছে খুব ইদানিং ধরে, খুব দারুণ একটা সুযোগ। আমি সকল প্রবাসী ভাইদেরকে বলবো, যারা ইউরোপমুখী হতে চান, যারা সার্বিয়ার মতো ভালো সুন্দর দেশে যেতে চান, তারা অবশ্যই এই সুযোগটা এই সময় দুই হাজার পঁচিশ সালের আজকে সাত মাস চলতেছে, ঠিক আছে, আজকে পঁচিশ তারিখ, তো যেই সুযোগ সুবিধাগুলো থাকছে ভিসার সাথে সাথে, যেহেতু আমরা সহজেই ভিসাগুলো পেয়ে যাচ্ছি, এখন এই ভিসার সাথে সাথে কী কী সুযোগ সুবিধা থাকছে। ফার্স্টে যখন আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, আপনাকে ভিসা ছয় মাসের জন্য ভিসাটা দেওয়া হবে সার্বিয়ার। এবং ভিসা পাওয়ার পর আপনি যখন সার্বিয়াতে যাবেন তখন আপনার ওইখানে কি কি সুযোগ সুবিধা, আমি বেশি কিছু বলবো না, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কিছু তথ্য জানাবো, কারণ সব সুযোগ সুবিধার কথা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং বড় ভিডিওকে দেখতে চায় না, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো যখন আপনি সার্বিয়াতে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, সার্বিয়ার ভিসা পেয়ে গেলেন আলহামদুলিল্লাহ, আপনি সার্বিয়াতে চলে গেলেন, ঠিক আছে। চলে যাওয়ার পর আপনাকে রেসিডেন্ট কার্ড, যেটা টেম্পোরারি যে কার্ডটা আপনাকে দেবে ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে এক মাস কি দেড় মাস আগে থেকে আপনার কোম্পানি আপনাকে ছয় মাসের ভিসা দিয়ে নেবে। নেওয়ার পর আপনাকে টেম্পোরারি বা রেসিডেন্ট যে কার্ডটা আছে সেই কার্ডটা আপনাকে বানিয়ে দেবে তারা। এক দেড় মাসের সময় লাগবে, এক দেড় মাসের মতো সময় লাগবে সেই কার্ডটা পেতে। তখন আপনারা কার্ডটা পেয়ে যাবেন। কার্ডটা পাওয়ার পরেই আপনার হবে এখন মানে একটা দুর্দান্ত সুযোগ। সেই সুযোগটা হচ্ছে যে আপনি ইচ্ছা করলে সেই কোম্পানি থেকে চেঞ্জ হতে পারবেন, ইচ্ছা করলে ইউরোপের যে কোনো রাষ্ট্রে যে কোনো সময় আপনি যেতে পারবেন। বাট এনিহাউ এখন যেটা সেটা হচ্ছে যে আপনি ইচ্ছা করলে যে কোনো, আপনার স্কিল থাকলে আপনি যে কোনো কাজ করতে পারবেন কোম্পানি থেকে বেরিয়ে। মানে দারুণ একটা সুযোগ, আনবিলিভেবল একটা টাইম, এটা আসলে কেউ মিস করবেন না। আসলে অনেকে এরকম দারুণ বা খুশির সংবাদ দিলে অনেকে বলে ভাই আপনি যান না কেন, ভাই আপনাদের মতো আমার তো এরকম টাকা নেই, তাহলে তো আমি ইউরোপের দেশে যেতাম, ঠিক আছে। আবার অনেকের ইচ্ছাও থাকে না যে ইউরোপের দেশে যাওয়ার। তো সবার সবার উপর দিয়ে সব প্রশ্ন করা আসলে মনে করি না ঠিক না। তো আমি যেহেতু ভিসা সংক্রান্ত বা এই ধরনের আপডেট আপনাদেরকে দেই, তো আমি যে কোনো ভালো সংক্রান্ত কথা আপনাদের কাছে শেয়ার করতেই পারি। তো যাই হোক প্রবাসী ভাইরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানানোর চেষ্টা করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।